নমস্কার বন্ধুরা, Sangita's LIFE CYCLE চ্যানেলে আপনাদের সকলকেই আরও একবার স্বাগত। আমরা প্রত্যেকেই মিষ্টি খেতে ভালোবাসি, আর সেই মিষ্টি যদি হয় বাড়িতে বানানো তাহলে তো কোনো কথাই নেই। এই সিজনে বাজারে প্রচুর পরিমাণে রাঙা আলু বা মিষ্টি আলু পাওয়া যাচ্ছে। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব রাঙা আলু বা মিষ্টি আলু দিয়ে তৈরি পান্তুয়ার একটি খুবই সহজ রেসিপি। ভীষণ নরম তুলতুলে হয় এই মিষ্টিটা, মুখে দিলে একদম গলে যায়, অথচ বানানো সত্যিই খুবই সহজ। একবার দেখে নিলে যে কেউ এই মিষ্টিটা কিন্তু বানিয়ে ফেলতে পারবে। আশা করছি আজকের এই মিষ্টির রেসিপিটি আপনাদের পছন্দ হবে। রেসিপিটি পছন্দ হলে অবশ্যই একটি লাইক করে দিন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করলে পাশে থাকা বেল বাটনের অলে ক্লিক করে দিন। তাহলে চলুন খুব সামান্য কিছু উপকরণ দিয়ে আজকের এই মিষ্টিটাকে আমরা তৈরি করে ফেলি। এখানে নিয়েছি 1 কাপ ময়দা, 1 কাপ গুঁড়ো দুধ আর সামান্য পরিমাণ মিষ্টি আলু। মিষ্টি আলুটাকে সেদ্ধ করে এর ওপরের খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এইবার খুব ইম্পর্ট্যান্ট একটি স্টেপ, রাঙা আলুটাকে সেদ্ধ করে নেওয়ার পরে এবার এটাকে ভালোভাবে ছেঁকে নিতে হবে। আমি এইভাবে এটাকে ছেঁকে নিচ্ছি, এর ফলে এর মধ্যে সামান্যতম কোনো দানা থাকবে না, আর এর মধ্যে যদি সামান্য একটুখানিও খোসা থাকে সেটাও কিন্তু এই ছাঁকনির মধ্যে আটকে যাবে। আর এইভাবে ছেঁকে নেওয়ার জন্য মিষ্টিটার মধ্যেও কোনো দলা বা লাম্পস থাকবে না। রাঙা আলু সেদ্ধটাকে ভালোভাবে ছেঁকে নেওয়ার পরে এবার এর মধ্যে গুঁড়ো দুধ আর ময়দাটাকে মিশিয়ে দেব। এবার আটা মাখার মতন করে এটাকে খুব ভালোভাবে মাখতে হবে। খুব নরমভাবে কিন্তু মাখতে হবে, খুব শক্তভাবে এটাকে মাখা যাবে না। আর এটা যখন অনেকটাই মাখা হয়ে যাবে তখন এর মধ্যে আমি 1 টেবিল চামচ ঘি দিয়ে দেব। এবার ঘি দেওয়ার পরে আবারও ভালোভাবে মেখে একদম একটা নরম ডো তৈরি করে রেখে দেব। ডোটাকে 5 থেকে 10 মিনিটের জন্য রেস্টে রাখব। 10 মিনিট পরে হাতের মধ্যে সামান্য একটুখানি ঘি মাখিয়ে নিয়ে এবার এই ডোটা থেকে ছোট ছোট করে বলের আকারে বানিয়ে নেব। বলগুলো যখন বানিয়ে নেব তখন অবশ্যই এখানে খেয়াল রাখতে হবে বলের গায়ে যেন কোনো ক্র্যাক না থাকে। বলগুলোর গা যেন একদম নরম, মসৃণ এবং একটুও তার মধ্যে ফাটা দাগ না থাকে, এদিকটাতে অবশ্যই খেয়াল রাখতে হবে।
বলগুলো তৈরি করতে করতে এখানে একটা মিষ্টির শিরা বানিয়ে নেব। মিষ্টির শিরা বানানোর জন্য একটি পাত্রে 1 কাপ চিনি আর সেই সঙ্গে সঙ্গে 2 কাপ জল দিয়ে দেব। ভালোভাবে এটাকে ফুটিয়ে নেব। আমি এখানে 1 তার বা 2 তারের শিরা বানাবো না, তবে কিছুটা কিন্তু ফোটাতে হবে। এইবার কড়াইয়ের মধ্যে তেল গরম করে নেব। এখানে সমপরিমাণে রিফাইন্ড অয়েল ও ঘি ব্যবহার করেছি। আপনারা গোটা রান্নাটাই কিন্তু ঘিতে করতে পারেন। তেলটাকে খুব গরম হতে দেব না। মিডিয়াম ফ্লেমে সামান্য যখন তেলটা গরম হয়ে যাবে তখন এর মধ্যে একে একে সমস্ত পান্তুয়াগুলো দিয়ে দেব। মিডিয়াম ফ্লেমে এগুলোকে ভালো করে ভাজতে হবে। হাই ফ্লেম বা লো ফ্লেম কোনোটাতেই ভাজবো না। মিডিয়াম ফ্লেমে এগুলোকে ভাজবো যতক্ষণ না পর্যন্ত এর আউটার লেয়ারটা একদম লাল হয়ে যায়। মিষ্টিগুলো ভাজা হতে হতে এদিকে শিরাটাও কিন্তু তৈরি হয়ে গেছে। এই সময়ে দুটো এলাচ ফাটিয়ে এর মধ্যে দিয়ে দেব। এর ফলে মিষ্টিগুলোর স্বাদ অনেক গুণ বেড়ে যাবে। শিরাটা তৈরি হয়ে গেছে। এইবার এর মধ্যে ভেজে রাখা সমস্ত মিষ্টিগুলোকে একে একে দিয়ে দেব। তবে অবশ্যই মিষ্টিগুলোকে দেওয়ার আগে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব আর মিষ্টিটাকে আগে তুলে রেখে দেব। ডাইরেক্ট তেল থেকে তুলেই কিন্তু মিষ্টিগুলোকে এই শিরার মধ্যে দেব না। এইবার এই মিষ্টিগুলোকে ঢেকে রেখে দেব 5 থেকে 6 ঘন্টার জন্য। রাঙা আলুর পান্তুয়া বানানো কমপ্লিট। এর ভেতরটা পর্যন্ত অত্যন্ত সফট ও জুসি হয়েছে। আপনারা যদি 5 থেকে 6 ঘন্টা এটাকে ভিজিয়ে রাখতে না পারেন, তাহলে এটাকে রসের মধ্যে দিয়ে পান্তুয়াগুলোকে আরও 2 থেকে 3 মিনিটের জন্য ফুটিয়ে নিন, তাহলে রসটা আরও তাড়াতাড়ি ভেতরে ঢুকে যাবে। আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট বক্সে এসে জানাতে কিন্তু ভুলবেন না। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইবও করে নিন। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করলে পাশে থাকা বেল বাটনের অলে ক্লিক করে দিন, তাহলে আমার প্রত্যেকটি নতুন রান্নার নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে আরও একটি নতুন ধরনের রান্নার ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং অবশ্যই আজকের এই রেসিপিটিকে ট্রাই করে দেখুন।